জিয়াউর রহমান কেন বাংলাদেশে এত জনপ্রিয় ছিল? প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন একজন সৈনিক তরুণ বয়সে। তা আজকে যারা এই তরুণ, আজকে যারা তারুণ্যের সমাবেশের নেতৃত্ব দিচ্ছেন, এই তরুণ বয়সে যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের জন্য কথাটা বেশি বেশি বলতেছি। প্রেসিডেন্ট জিয়া মাত্র 36 বছর বয়সে বাংলাদেশের স্বাধীনতার ডাক দেন, স্বাধীনতার ঘোষণা করেছিলেন। 36 বছর। তিনি একজন সৈনিক ছিলেন, একজন মেজর ছিলেন। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশে যখন যুদ্ধ, এই যুদ্ধের নেতৃত্ব তিনি দিয়েছেন। তিনি রণাঙ্গনে যুদ্ধ করছেন অস্ত্র হাতে নিয়ে, এবং বাংলার এই তরুণ সমাজ, দামাল ছেলেরা তার সঙ্গে তার ডাকের কারণে সবাই যুদ্ধে নেমে পড়ছে। এই হলেন প্রেসিডেন্ট জিয়া। তাকে স্বাধীনতার ঘোষক বলা হয়। প্রেসিডেন্ট জিয়া তিনি স্বাধীনতার পর যখন দেখলেন একদিকে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, দুর্ভিক্ষ, দুর্বৃত্তায়ন, দুঃশাসন, তখন এই প্রেসিডেন্ট জিয়াকে আপনাদের অনেকেই মনে আছে, 72, 73, 74, 75-এর রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী, মুজিব বাহিনীর অত্যাচারের পর সিপাহী জনতা তাকে নিয়ে দেশের রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার জন্য বসিয়েছেন। 7ই নভেম্বর, এই যে এই মাস, এই 7ই নভেম্বরে সিপাহী জনতা এবং মুক্তিযোদ্ধারা সবাই মিলে জিয়া রহমানকে বাংলাদেশের নেতৃত্বে বসাইছেন। এরপরে বাংলাদেশ আস্তে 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 এই যে অন্ধকার থেকে আলো, যেই বাংলাদেশ বিশৃঙ্খল ছিল, যেই বাংলাদেশ দুর্বৃত্ত এবং দুঃশাসনে নিমজ্জিত ছিল, যেই বাংলাদেশে দুর্ভিক্ষ ছিল, অভাব অনটন ছিল, মারামারি, হানাহানি, কাটাকাটি, বিশৃঙ্খলা, বিভাজন, তখন আলোর মতো জ্বলে উঠলেন কে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রেসিডেন্ট জিয়া যদি সেদিন সেই নেতৃত্ব আবার না ধরতেন, বাংলাদেশের হাল না ধরতেন, বাংলাদেশ ওই অন্ধকার অন্ধকার যুগেই থেকে যেত। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান অন্ধকার থেকে আলোতে নেওয়ার কারণে আজকে বাংলাদেশে এই যে গণতান্ত্রিক ধারা, তারপরও ওই হায়েনারা মাঝে মাঝে খাপড়ে ধরে, মাঝে মাঝে আঘাত করে, মাঝে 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 বাধা বিপত্তি সৃষ্টি করে আমার আপনার ভোটের অধিকার, আপনার রাইট, আপনার অধিকার, সেটাকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে চক্রান্তে লিপ্ত আছে, এখনো আছে।